যে নির্বাচনটা হলো, হ্যাঁ, তার আক্ষরিক ফলাফল আমরা সবাই জানি। বহু বাগাড়ম্বর করে ভারতীয় জনতা পার্টি কোন রকমের একটা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা সরকার গঠন করেছে। তারা তৃতীয়বার ক্ষমতায় বসেছেন, খুবই আত্মহারা। কিন্তু এই জয় সম্পর্কে আজকে এটা নিয়ে ব্যাখ্যা করার এই সভা না। খুব সুন্দরভাবে আমাদের দেশের একজন বিখ্যাত চলচ্চিত্রকার, চলচ্চিত্র অভিনেতা প্রকাশ রাজ, তিনি বলেছেন, লজ্জাজনক হার তো আমরা বহু দেখেছি, কিন্তু এত লজ্জাজনক জয় আমাদের দেশে, এদেশের মানুষ আর কখনো প্রত্যক্ষ করেনি। এই হলো ভারতীয় জনতা পার্টির জয়। এই জয় কিভাবে হাসিল করেছে? সমস্ত ধরনের অনৈতিকতার হাত ধরে, অসাংবিধানিক, বেআইনি, সাংবিধানিক নির্বাচনী বন্ডের হাজার হাজার কালো টাকা, তার জোরে, তার সাথে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ED, CBI, income tax, Delhi police কি করেনি? তারপরও ভারতের নির্বাচন কমিশন, খেলার যিনি যে কোনো খেলার আম্পায়ার থাকেন, রেফারি থাকেন, যারা নিরপেক্ষভাবে কোনো খেলা পরিচালনা করবেন, নির্বাচনের ক্ষেত্রে এই নির্বাচন কমিশন তাদের নগ্ন পক্ষপাতিত্বে এই সরকার কোন রকম আজকে এসছে অনৈতিকভাবে। এই জয় অনৈতিক। তো স্বাভাবিকভাবে এই দল, এই সরকার অনৈতিকতা ছাড়া, অনিয়ম ছাড়া, দুর্নীতি ঘোটালা ছাড়া তাদের হাত ধরে আর কিছু হতে পারে না, হয় না। কি জাতীয় ক্ষেত্রে, কি আমাদের রাজ্যের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রেতে প্রতিটা দিন আমরা দেখছি।